কুয়াশার মধ্যে চালকদের জন্য সতর্কতা। শীতের এ সময়ে ঘন কুয়াশায় ছেয়েছে চারপাশ। রাস্তায় গাড়ি বা মোটরসাইকেল চালকদের জন্য এ সময়টি খুবই বিপজ্জনক। ঘন কুয়াশার কারণে এ সময় সড়ক দুর্ঘটনা বাড়ে। নিরাপদ থাকতে তাই কুয়াশায় গাড়ি বাইক চালানোর সময় তাই অতি সতর্ক থাকা জরুরি। মাঝরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশার রেশ থাকে। এ সময় কুয়াশার কারণে বেশি দূর দেখা যায় না। দৃশ্যমানতার অভাবে দুর্ঘটনা ঘটছে অহরহ। কুয়াশায় রাস্তায় অতিরিক্ত পিচ্ছিল হয়ে যায়। এ সময় চারপাশের কিছুই ভালো দেখা যায় না। গাড়ির গতি একটু এদিক থেকে ওদিক হলে ঘটে যেতে পারে দুর্ঘটনা। তাই কুয়াশায় যতটা সম্ভব ধীরে গাড়ি চালান, কারণ কুয়াশা থাকলে কোনো মোড়ে কেউ দাঁড়িয়ে আছে কিনা সেটাও বোঝা যায় না। সোজা গাড়ি চালান। কুয়াশায় গাড়ি যতটা সম্ভব সোজা চালানো উত্তম। যে রাস্তা ধরে আসছিলেন সেই রাস্তা বরাবরই সোজা চলুন, তাতে গাড়ির চাকা পিছলে যাওয়ার আশঙ্কা কম থাকে। প্রায় যাতায়াত করেন কুয়াশার সময়ে এমন রাস্তা দিয়েই যাওয়ার চেষ্টা করুন। কুয়াশা থাকলে অচেনা কোনো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়াই না যাওয়াই ভালো। বেশি উজ্জ্বল আলো জ্বালাবেন না। অনেকেই কুয়াশার মধ্যে গাড়ি চালানোর জন্য উজ্জ্বল আলো ব্যবহার করেন, কিন্তু তাতে হিতে বিপরীত হয়। কুয়াশা আর উজ্জ্বল আলোর প্রতিফলনে চোখ আরও বেশি করে ধাঁধিয়ে যায়, তাতেই বাড়ে দুর্ঘটনার আশঙ্কা। তাই গাড়িতে সবসময় মৃদু আলো ব্যবহার করুন। কুয়াশা ঘন হলে অপেক্ষা করুন। গাড়ি চালানোর সময় যদি মনে হয় কুয়াশা আরও ঘন হচ্ছে, সেই মুহূর্তে গাড়ি থামিয়ে অপেক্ষা করুন। কুয়াশা কেটে রোদ উঠলে তারপর যান। ঘন কুয়াশায় গাড়ি চালানো মানে জীবন হাতে করে যাওয়া। জীবনের ঝুঁকি না নিয়ে বরং অপেক্ষা করুন। ফগ লাইট ব্যবহার। কুয়াশার জন্য ফগ লাইট বিশেষ উপযোগী। এ বিশেষ লাইট লালচে আলো দেয়, যা কুয়াশা ভেদ করে অন্ধকারে পথ দেখায়। তাই শীতকালে গাড়িতে আলাদাভাবে লাগিয়ে নিন ফগ লাইট।